অসুস্থ হয়ে হাসপাতালে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। রোববার উনিশ জানুয়ারি রাতে তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন বলে জানান তার ব্যক্তিগত সহকারী হায়দার। তিনি জানান, রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বাবর। পরে তাকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে প্রাথমিক চিকিৎসা দিয়েছেন এবং তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। ষোলো জানুয়ারি লুৎফুজ্জামান বাবর কারামুক্ত হন। দীর্ঘ সতেরো বছর পর ওই দিন তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ছাড়া পান। দু হাজার সাত সালের আঠাশ মে গ্রেফতার হয়েছিলেন বাবর। এরপর বিভিন্ন মামলায় তার দণ্ড হয়। এর মধ্যে দুটি মামলায় তার মৃত্যুদণ্ডাদেশ হয় এবং একটিতে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তবে গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের সরকারের পতনের পর এইসব মামলার আপিল শুনানি শেষে একে একে খালাস পান বাবর। এর মধ্যে তেইশ অক্টোবর দুর্নীতির মামলায় আট বছরের দণ্ড থেকে এবং পহেলা ডিসেম্বর একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে খালাস পান তিনি। একুশ আগস্টের মামলায়ও বাবরকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন বিচারক আদালত।